আজ রান্না করলাম মা বাবার জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি। কেন স্পেশাল সেটা কিন্তু আপনাদের সাথে ভিডিওর মাঝে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মশলাগুলোকে রেডি করে নিয়েছি। তো এক এক করে সমস্ত মশলা কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমে চিকেনটাকে আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব লবণ আর আদা বাটা আর একটু লেবু। লেবুর রসটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এই পর্যায়ে আমি চাষি চিনি গুঁড়া চালটা সেটা কিন্তু আমি একটা বলে ভিজিয়ে নেব। তো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো এই পর্যায়ে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল আর দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে বেরেস্তা করে নেব। তো বেরেস্তা রেডি। এই পর্যায়ে চিকেনগুলো আমি নিয়ে নিলাম। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে এই পর্যায়ে এইখানে রান্না রেগুলার তেল দিয়ে চিকেনগুলোকে আমি এক এক করে ভেজে নেব। তো আমার চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে গরম পানিটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব রেডিমেড বিরিয়ানি মশলা আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে লাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে দিয়ে দিব বেটে রাখা কাঠবাদাম, সেটা দিয়ে লাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে একটু লবণ দিয়ে আর টক দই দিয়ে একটু লাড়াচাড়া করে পানি দিয়ে আমি রান্না করে নেব। তো কেন স্পেশাল সেটা বলে দিচ্ছি। আমার বাবা মা আসছে, আমি কিন্তু কোনো কিছু রান্না করে খাওয়াতে পারলাম না, সেজন্যই আমি আজকে তাদের জন্য স্পেশাল চিকেন বিরিয়ানিটা রান্না করলাম আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক করে যাবেন। তো দেখেন আমার কিন্তু চিকেনটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য ঘি আর দিয়ে দিব কিশমিশ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। তো ফিরে আসলাম চুলায়। তো চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব রান্না রেগুলার তেল আর যে পোলাও চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখানে অ্যাড করে দিলাম আদা বাটা, লবণ আর বিরিয়ানির মশলা দিয়ে একটু লাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ সুন্দর দেখানোর জন্য আর গ্রানের জন্য। তো এখানে দিয়ে দিব গরুর দুধ আর গরম পানি। তো আমি আমার চাল অনুযায়ী পানিটা অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের চাল অনুযায়ী পানিটা অ্যাড করে দিবেন। তো দেখেন ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো এই পর্যায়ে একটু লাড়াচাড়া করে যে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা এখন এই চালের ভিতরে দিয়ে দেব।
তো এইভাবে দিয়ে ভালোভাবে চালটাকে এইভাবে নিচে থেকে উপর দিক উঠিয়ে আমি কিছুক্ষণের জন্য দমে দিয়ে রাখবো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমার বিরিয়ানিটা কতটা সুন্দর আর কি যে মজা হয়েছে, যারা একবার খাবে তারাই কিন্তু বিরিয়ানির প্রেমে পড়ে যাবে। তো একটু লাড়াচাড়া করে এই পর্যায়ে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লাস্ট বারের মতো রান্না করে নেব। তো ফিরে আসলাম, এইবার কিন্তু আমি বিরিয়ানিটা সার্ভ করে নেব। তো দেখেন মাশাআল্লাহ আমার বিরিয়ানির কালারটা এতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে রইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।